রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথিত গোপন কন্যা এলিজাভেতা ক্রিভোনগিখ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। পোস্টে একজন অজ্ঞাতনামা ব্যক্তির কথা উল্লেখ করে তিনি লেখেন, যে কোটি কোটি মানুষের জীবন নিয়েছে সে আমার জীবনও শেষ করে দিয়েছে। ২২ বছর বয়সী এলিজাভেতা টেলিগ্রামে লেখেন, আবারও সবার সামনে নিজের মুখ দেখাতে পারাটা মুক্তির মতো অনুভব হচ্ছে। এটা আমাকে মনে করিয়ে দেয় আমি কি হতে জন্মেছিলাম আর কে আমার জীবনটা শেষ করে দিয়েছে। জার্মান পত্রিকা বিল্ডের প্রতিবেদন অনুযায়ী তিনি সরাসরি কারো নাম না নিলেও ধারণা করা হচ্ছে তার ইঙ্গিত ছিল রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দিকে। ২০০৩ সালে সেন্ট পিটার্সবার্গে জন্ম নেন এলিজাভেতা। তিনি লুইজা রোজোভা নামেও পরিচিত। তার মাতা Svetlana Krivonogikh. তিনি একসময় পুতিনের বাসায় পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করতেন। ২০২০ সালে একটি রুশ অনুসন্ধানী গণমাধ্যম দাবি করে শ্বেতলানার বিপুল সম্পদ ও মেয়ে পুতিনের সঙ্গে অদ্ভুত মিল থেকেই বাবা মেয়ের সম্পর্কের জোরালো ইঙ্গিত পাওয়া যায়। যুদ্ধ শুরুর আগে এলিজাভেতা বিলাসবহুল জীবনযাপনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতেন। তবে Russia ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর তিনি জনসম্মুখ থেকে দূরে সরে যান। বর্তমানে তিনি প্যারিসের দুটি শিল্প গ্যালারিতে কাজ করছেন। তার জন্মসনদে বাবার নাম নেই, তবে তার মধ্যনাম ভ্লাদিমিরোভনা তাকে পুতিনের সঙ্গে সম্পর্কিত বলে ধারণা জোরদার করে। যদিও ক্রেমলিন এই সম্পর্কের গুঞ্জনকে ভিত্তিহীন বলে দাবি করেছে।